নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটি স্বরচিত গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম দুই বোনের রহস্য উদ্ধার। রাত গভীর। কলকাতার একটি শান্ত পাড়ায় এক কোণে একটি পুরনো বাড়ির জানলার আলো জ্বলজ্বল করছে। এই বাড়িটিতে থাকে দুই বোন, সুদেষ্ণা আর অদিতি। তাদের বাবা মা অনেক বছর আগে এক রহস্যময় দুর্ঘটনায় মারা যায়। ছেলেবেলা থেকেই সুদেষ্ণা আর অদিতি একে অপরের উপর নির্ভর করে বড় হয়েছে। সুদেষ্ণা বড় বোন, সব সময় দায়িত্বশীল। সে একটা স্থানীয় স্কুলে শিক্ষকতা করে। অন্যদিকে অদিতির তুলনায় চাঞ্চল্য ও উদ্যমী। তার জীবনে লক্ষ্য ছিল সাংবাদিক হওয়া, কিন্তু তাদের পরিবারের অতীত তাকে কিছুতেই ছাড়ছে না। এক সন্ধ্যায় বাড়ির দরজায় একটি চিঠি পাওয়া গেল। চিঠির খামটি পুরনো এবং সিল করা ছিল একটি অদ্ভুত প্রতীকে, যা দেখতে কিছুটা প্রাচীন রাজচিহ্নের মতো। সুদেষ্ণা চিঠি খুলে পড়া শুরু করলো। সেখানে লেখা ছিল,
তোমাদের পরিবার শুধু সাধারণ পরিবার নয়। তোমাদের পূর্বপুরুষরা এমন এক গোপনীয়তার রক্ষক যা পৃথিবী বদলে দিতে পারে। যদি সত্য জানতে চাও, তাহলে এই সংকেত অনুসরণ করো। কিন্তু সাবধান, সত্যের পথে বিপদ অজস্র। চিঠির শেষে একটি পুরনো মানচিত্রের অংশ ছিল, যা একটি জায়গার দিকে নির্দেশ করছিল, দক্ষিণ কলকাতার এক পরিত্যক্ত দুর্গ।
সুদেষ্ণা প্রথমে চিঠিকে গুরুত্ব দিতে চায়নি, কিন্তু অদিতি তা নিয়ে উত্তেজিত হয়ে পড়ে। এই চিঠি আমাদের পরিবারের ইতিহাস সম্পর্কে জানার সুযোগ, সে বলল। আমি যেতে চাই। সুদেষ্ণা আপত্তি করলেও ছোট বোনের জেদের কাছে হার মানে। রাতের বেলায় তারা গোপনে দুর্গের দিকে রওনা দেয়। দুর্গটি জনমানব শূন্য এবং ভুতুড়ে। তার দেয়াল জুড়ে ছড়িয়ে আছে অদ্ভুত চিহ্ন এবং সংকেত। দুর্গে প্রবেশ করার পর তারা দেখতে পায় একটা লুকোনো দরজা। দরজাটি খোলার জন্য দরকার ছিল মানচিত্রের সংকেত। দরজা খুলতেই তারা দেখতে পায় এক বিশাল কক্ষ, যেখানে রয়েছে নানা প্রাচীন বস্তু এবং পাণ্ডুলিপি। কিন্তু তাদের একাকিত্ব বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ কক্ষের কোণে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। মূর্তিটি বলল,
তোমরা কি জানো কী বিপদ ডেকে এনেছ? এই গোপনীয়তা এতদিন ধরে লুকিয়ে রাখা হয়েছে কারণ এটি মানুষের লোভ বাড়িয়ে দিতে পারে।
অদিতি ভয়ে কিছুক্ষণ চুপ করে রইল, কিন্তু সুদেষ্ণা সাহস করে বলল,
আমরা শুধু জানতে চাই আমাদের পরিবারের সত্য ইতিহাস। আমাদের কোনো খারাপ উদ্দেশ্য নেই। মূর্তিটি একটু থেমে বলল, তাহলে শোনো। তোমাদের পূর্বপুরুষেরা এক গোপন সংস্থার অংশ ছিল, যারা পৃথিবীর সবচেয়ে বড় রহস্য রক্ষা করত। একটি শক্তি, যা ভালো এবং মন্দ দুই দিকেই ব্যবহার করা যায়।
মূর্তিটি তাদের একটি ধাঁধা দিল। ধাঁধাটি সমাধান করতে পারলেই তারা জানতে পারবে সেই শক্তির আসল অবস্থান। সুদেষ্ণার যুক্তি এবং অদিতির পর্যবেক্ষণ ক্ষমতা মিলিয়ে তারা ধাঁধাটি সমাধান করতে সক্ষম হলো। তারা জানতে পারল শক্তিটি দুর্গের নিচের একটি গোপন কক্ষে লুকিয়ে আছে, কিন্তু সেই শক্তি ছড়ানোর জন্য দরকার হবে দুই বোনের ত্যাগ। মূর্তিটি তাদের সতর্ক করে দিল, একবার এই শক্তি প্রকাশ পেলে তোমরা আর আগের জীবন ফিরে ফিরতে পারবে না। সুদেষ্ণা এবং অদিতি এখন দ্বিধার মধ্যে। তাদের কি সেই শক্তি প্রকাশ করা উচিত, নাকি গোপন রহস্য এখানেই সমাধান করে চলে যাওয়া উচিত? তারা বুঝতে পারে এই সিদ্ধান্ত শুধু তাদের পরিবারের নয়, পুরো মানব জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। তারা কি করবে? শক্তিটি প্রকাশ করবে নাকি সব কিছু রেখে চলে যাবে? গল্পটি এখানেই শেষ করা হচ্ছে। এই গল্পের চূড়ান্ত পরিণতি কি হতে চলেছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।